Hello friends, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো, আর আমি তো বেশ বেশ ফুরফুরে মেজাজে আছি। কারণ কি দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি কোথাও একটা বেড়াতে, তাই না? তো প্রথমেই তোমরা আমার ভিডিওতে একটা ইন্ট্রোতে একটা লেখা দেখেই বুঝে গেছো কোথায় এসেছি। জয় জগন্নাথ। হ্যাঁ, পুরীতেই এসেছি। তবে হ্যাঁ, এটা অরিজিনাল পুরী নয়, এটা একটা পুরীর ডুপ্লিকেট আর একটা মন্দির যেটা বালেশ্বরে অবস্থিত। এর মধ্যে হয়তো অনেকেই দেখেছো, তো আমিও প্রায় বছর ছয়েক আগে কিন্তু দেখে গেছিলাম। তো বাড়ি থেকে বেরানোর সময় কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি, তড়িঘড়ির মধ্যে ব্যস্ততার মধ্যে বেরিয়েছি। তো পৌঁছেই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা এসেছি কে কে বলো তো, আমি, আমার ছেলে, আমার বর, আমার পিসেমশাই, আমার পিসিমা, আমার বোন আর বৌদি আর ভাইঝি। তো একটু আগেই তোমরা দেখলে একটা কাউন্টারের মধ্যে আমার পিসেমশাই, আমার হাজব্যান্ড গিয়ে কথা বলছে। ওটা হচ্ছে আমাদের দুপুরের মিল বুকিং করা চলছে। আর আমরা ওই যে মেয়েরা এদিকে দাঁড়িয়ে একটু গল্পগুজব করছিলাম। এবার মিল টিল বুকিং করা হয়ে গেছে, তারপর এখন হচ্ছে মন্দিরে ঢোকার পালা। আর মন্দিরে ঢোকার মুখেই একটা আশ্চর্যের জিনিস, যে যত বড়ই যাই হোক না কেন তোমাকে কিন্তু পা ধুয়ে যেতে হবে। ওই যে দেখলে না একটা চৌবাচ্চার মতো আছে, ওখানে জল দেওয়া আছে, জল ভর্তি করা আছে। ওই জলটা সত্যি কী বলবো ভীষণ ঠান্ডা। এত রোদে এত রোদে জলটা কোনো হয়তো একটা জিও খুব কোনোভাবে কিন্তু জলটা গরম হচ্ছে না। ওই জলে পা দিতে যে কী মজা লাগছে তোমাদের সে কথা কী বলে বোঝাই আর। তো মোটামুটি আমরা কিন্তু মন্দিরের গেটের ভিতর ঢুকে গেছি। তো এই যে আমি, বৌদি, পিসিমা, বোন, ভাইঝি, ছেলে, পিসেমশাই আমরা হাঁটছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে ক্যামেরাম্যান। তো সামনেই দেখতে পাবে একটা কুণ্ড, এটা কিন্তু একদম নীল স্বচ্ছ জল। এর মধ্যে জানি না কী কারণ বা কেন বা কী কারণে লোকে এখানে কিন্তু টাকা ছোঁড়ে। আর একটা আশ্চর্যের বিষয় হলো এখানে অনেক কাগজের নোট কিন্তু পড়ে আছে, কিন্তু একটাও জলে ভিজে, এমনি জেনারেলি যেভাবে জলে ভিজে গেলে নেতিয়ে পড়ে নোটগুলো, সেভাবে কিন্তু নেতায়নি। প্রত্যেকটা নোট কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, আর স্বচ্ছ জলের ভিতর দেখতে খুবই সুন্দর লাগছে। তো এর আগের বারে আমরা কিন্তু গেছিলাম, অনেক কিছুই দেখেছিলাম, খুব ভালোই লাগছিল। তখন আমাদের বাবু ছিল 6 মাস বয়স, আর এখন হচ্ছে 6 বছর বয়স। আমি প্রায় 6 বছর পরে আবার এলাম। তখন যেহেতু ভিডিও করতাম না, তাই সেহেতু কিন্তু তখন যেহেতু ভিডিও করতাম না তাই কিন্তু ক্লিপগুলো নিইনি। তো তখন এসছিলাম সম্ভবত আগস্ট মাসে, আর এখন আমরা এসছি কিন্তু মার্চ মাসে। তো আজকে ছিল শনিবার, দিনটা বেশ জমজমাটি। শনিবার এমনিতেই আমরা নিরামিষ করি, তো একটা মানে বলতে গেলে তীর্থস্থানে সময় কাটানো খুবই একটা ভাগ্যের ব্যাপার। তো মন্দিরের ভিতর আমরা ঢুকে একদম ঠাকুরের মঞ্চের কাছে ঘুরে চলে এলাম। ওখানে কিন্তু কোনো ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য কিছুই ক্লিপ তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। বাট মন্দিরের যে প্রস্থানের পথ, সেই দিক দিয়ে আমরা বেরিয়ে এসেছি। আর পুরো মন্দিরের সাইডটাই এসে দেখো, পুরো সাইডটা কিন্তু ইলেকট্রিক লাইন দিয়ে লাইট করা আছে, এলইডি লাইট। তবে দেখো মন্দিরটা কিন্তু অরিজিনাল পাথরের উপর কিন্তু খচিত পাথর, কোনো কালার নয়, যা দেখছো এটা অরিজিনালি পাথরের কালার, খুবই সুন্দর। আর এই যে এই সাইডটাই একটু ছায়া ছায়া ছিল, মোটামুটি পাথরগুলোর উপর পা রাখা যাচ্ছিল, তাই কিন্তু আমরা এই সাইডে বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর আশা করি তোমরা একটা হনুমানকেও দেখতে পেলে কিভাবে মন্দির বেয়ে উপরে উঠে যাচ্ছে, বাধ্য আমাকে ধরে টেনে নিয়ে আসতে হলো। তো যাই হোক, এরকম দু চারটা বাঁদর টাদর নিয়ে কোথাও গেলে যা হয় অবস্থা, নিজেদের নাজেহাল অবস্থা। তো দেখো পুরোপুরি কিন্তু সেম টু সেম পুরী মন্দিরের মতো, পুরীর ভিতরে যেভাবে অনেক অনেক মন্দির আছে ছোট ছোট বিভিন্ন দেবদেবীর, এখানেও কিন্তু অনেক অনেক মন্দির আছে। কোনোটা বা শিবের মন্দির, কোনোটা বিমলা দেবীর মন্দির, কোনোটা নন্দী ভৃঙ্গির মন্দির। আর এত মানে ওই যে প্লেটগুলো বসানো আছে বাইরে, এত তেতে গেছিলো, হাঁটতে ভীষণই কষ্ট হয়েছিল। তো যাই হোক, মন্দিরে এসছি তো কি আর এখানে কি জুতো পরে হাঁটা যাবে বলো? জুতোগুলো কিন্তু একটা শু স্ট্যান্ড ছিল, আমরা ওই স্ট্যান্ডে জমা করে এসেছিলাম। তো আমরা কিন্তু ভালোই হাঁটছিলাম ওই মন্দিরের ওই প্লেটগুলো। একটু তাপ লাগছিল, তবে বেশ মজা লাগছিল, কারণ নিজেরা যদি মজা করে না হাঁটি তাহলে বাচ্চাগুলোকেই বা হাঁটাবো কী করে। আর তিন তিনটে বাচ্চা, বুঝতেই পারছো, বড় বাচ্চা, কেউ কিন্তু খুব একটা ছোট নয় কোলে নেওয়ার মতো। আর এদেরকে কোলে নিয়ে এই রোদের মধ্যে হাঁটতে ভীষণই কষ্ট। তো ঘুরে ফিরে বেশ দেখছিলাম। অ্যাকচুয়াল যে কারণে আসা সেটা হচ্ছে মন্দিরে আসতে যদিও বা কোনো কারণ লাগে না, তাও মানে আমরা আগে ঘুরে গেছিলাম, আমার পিসিমা কিন্তু আগে দেখেনি, আমাদের কাছ থেকে গল্প শুনে বারবার রিকোয়েস্ট করছিল চল একবার ঘুরে আসি। আর সেই কথা রাখতেই কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম। একদমই হঠাৎ সিদ্ধান্ত। আমার পিসেমশাই কিন্তু আমার বাড়িতে পৌঁছায়নি, বাড়িতে পৌঁছানোর আগে ওকে রাস্তা থেকেই আমরা ড্রপ করেছি। আর একটা জিনিস সত্যি, এখন ফোনপে, গুগল পে এগুলোর এত চাহিদা বেড়েছে। দেখো এই যে ছোটোখাটো মন্দিরগুলো আছে, মানে অ্যাকচুয়াল মূল মন্দিরের বাউন্ডারির মধ্যে অনেক ছোটোখাটো মন্দির আছে, এটাই হচ্ছে মূল মন্দির। এই যে অসংখ্য চাকা দ্বারা নির্মিত, বেশ লম্বা মতো, আর প্রাচীরটা ছিল খুবই সুন্দর, খুবই বড়। আর এই যে প্লেটগুলোর মাঝখানে অল্প মাটি ছিল, এই মাটির মধ্যে নানা ধরনের ফুলের গাছ, পাতাবাহারের গাছ এগুলো ছিল। ছোটোখাটো ফলের বাগানও এক আধটা ছিল, যেখানে কিন্তু লনগুলোতে ঘাস কাটা চলছিল। দেখলাম ওগুলোতে ঢুকতে দেয়নি, অ্যাকচুয়ালি কাজ হচ্ছিলো বলে। আম গাছগুলোতে ছোট্ট ছোটো আম ধরেছে। ওই দান যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই দান বাক্সগুলোতে তোমরা একটু খেয়াল করে দেখো, ওগুলোতে কিন্তু একটা করে ফোনপের কার্ড ঝুলেছে। তো যাই হোক, এখন যুগের সাথে তাল মিলিয়ে ভগবানও তাই। তো দেখো এই যে ভক্তের ভগবান, এই যে ভক্ত এমনভাবে প্রণাম করছে, আর একজন তার উপরে আছাড় খেয়ে দুম করে পড়লো। এদেরকে নিলে অনেক হাসি ঠাট্টা মজা অনেক কিছুই হয়, তবে হ্যাঁ একটু বাচ্চাগুলোকে সামাল দিতে হয়। তো বাচ্চা ছাড়া কি কোথাও মজা পাওয়া যায় বলুন তো?
এই যে এই গাছগুলোর, এই বাগানটার মধ্যে না অনেক ফলের গাছ, পাতাবাহারের গাছ ছিল। তো গতবার গিয়ে আমরা কিন্তু এই বাগানের মধ্যে ঢুকে বেশ মজা করছিলাম, অনেক ছবি তুলেছিলাম। কিন্তু এবার কিন্তু এই লনগুলোতে কাজ করছিল, তাই কিন্তু ঢুকতে বারণ ছিল, মানে দড়ি দিয়ে বেঁধে ঘিরে দেওয়া ছিল। আর আমরা একে একে কিন্তু প্রত্যেকটা মন্দিরে ঢুকেছিলাম, প্রত্যেকটা নানান ধরনের দেবদেবীর মন্দির ছিল। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা একটা দারুণ জায়গা, এটা হলো রেস্টিং হল। হ্যাঁ, এর মধ্যে বিশাল একটা প্রশস্ত বড় একটা হল, তার মধ্যে অনেকগুলো ফ্যান লাগানো আছে। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই। আর একটা স্টেজ আছে। আমরা গতবার এসেছিলাম ঝুলনের আগে, তো এখানে দেখেছিলাম এই স্টেজে কিন্তু ঝুলনের খুব সুন্দর একটা ফুল দিয়ে দোলনা সাজানো হয়েছিল, যেখানে রাধা কৃষ্ণকে হয়তো ঝোলানো হয়েছিল। আমরা ঝুলনের কয়েকদিন আগেই বা পরে এরকম এসেছিলাম, ঠিক খেয়াল নেই। তবে এই স্টেজ জুড়ে কিন্তু দেওয়ালে নানা ধরনের রাধা কৃষ্ণ, জগন্নাথ বা রাধা কৃষ্ণের যে বিভিন্ন লীলা, সেই কিন্তু চিত্র অঙ্কিত আছে। আর চিত্রগুলো সত্যিই অসাধারণ পেন্টিং। তারপর আমরা এখানে খানিকক্ষণ রেস্ট করার পরে কিন্তু প্রায় 12টা 15-র দিকে চলে এসেছিলাম খেতে। এটা হলো খাওয়ার হল। এখানে আমরা মিল বুকিং আগেই এসে করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের টিম, আমরা খাবো। এখানে খাওয়ার সিস্টেম ছিল, পাতা হাতে ধরে দাঁড়াও, ওনারা কিন্তু সমস্ত রকম দিয়ে দিয়েছিলেন। খাবারও আইটেম ছিল দুর্দান্ত, প্রায় 4টে সবজি ছিল, পোলাও ছিল, ডাল ভাত চাটনি ছিল, নিরামিষ আইটেম বাট খুব সুন্দর। আর আমরা বেশ মজা করে খাচ্ছিলাম। তো দেখো বাচ্চারা কিন্তু সবার আগে মজা পেয়েছে, কারণ এত মিষ্টি স্বাদের খাবার, তারা তো ঝাল লঙ্কা খেতে পারে না, তো মিষ্টিটা তাদের খুবই ভালো লাগছিলো। এই দেখো তিন তিনটে বাচ্চাই বলছে খুব টেস্টি, কারণ পোলাওটা ভীষণই মিষ্টি হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম কিন্তু এই যে একটু কোল্ড ড্রিঙ্কস, এটা অ্যাকচুয়ালি আমার ছেলের বায়না ছিল কোল্ড ড্রিঙ্কস খাবে। বাদ বাকি ওই দিনটা বাইরে ভীষণ গরম, গাড়ির ভিতরে এসে এই গরম ঠান্ডার কারণে আমরা কেউই খেতে চাইছিলাম না, যেহেতু বাচ্চাদের একটু আবদার ছিল তাই ওদেরকে খাওয়াতে হলো। তারপরে কিন্তু আমরা আবার চলে এসেছিলাম রেস্টিং হলে, আমরা রেস্ট করে বেরাবো, কারণ খাবার পরে একটু গড়িয়ে নিলে বা বাচ্চাগুলো রেস্ট নিয়ে নিলে গাড়ির মধ্যে যাব তো বমি টমি কোনো কিছু আর কোনো অসুবিধে হবে না। তো মোটামুটি আমরা সবাই রেস্ট করছি। আর এদিকে এই দুজনের কীর্তিকলাপ দেখো, এই কি দুজন কিন্তু সাজুগুজু করে চিরুনি করে লিপস্টিক লাগিয়ে চলে গেছে কিন্তু সেলফি তুলতে। এই যে সেলফি তোলার নামে নানা ধরনের বদমাইশি, ছুটাছুটি, হই হুল্লোড় সব রকম চলছে। তো সব মিলিয়ে মোটামুটি আজকের দিনটা খুবই ভালো কাটালাম, খুবই মজা করলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমার বন্ধুদের রিকোয়েস্ট করব কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যেতে, যাতে আমিও আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে আমারও উৎসাহ হয়। তো চলো আজকের মতো টাটা।